আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে উদ্যোক্তা খামার ও কৃষি হতে আমার খামারে, ঠিক আছে। এখন হইতেছে খুব আনন্দের একটা বিষয় আপনাকে বলি, খুব আনন্দের একটা সময় আমার জন্য, একজন কৃষকের জন্য, একজন উদ্যোক্তার জন্য, একজন খামারির জন্য। অবশেষে দীর্ঘদিন অপেক্ষার পর আমার ইনকিউবেটর হতে হ্যাচিং করার পর আমার বাচ্চা বের হয়েছে। আপনারা দেখেন, এই যে দেখেন মুরগির বাচ্চা বের হয়েছে, এই যে দেখা আপনাদেরকে। ইনশাআল্লাহ আজকে মুরগির বাচ্চার বয়স একদিন। এই যে এই নেটটা দিয়ে ঢেকে দিছি, কারণ এই আমার এখানে যেহেতু এখানে মুরগি থাকে, বড় মুরগি থাকে, অনেক সময় দেখা যায় কি মুরগি এখানে নাইমা করে বাচ্চা মেরে ফেলতে পারে, এই কারণে মূলত আমার এই নেটটা দেওয়া। দেখায় মুরগির পরিস্থিতি, ওরা কি হালে আছে একটু দেখায়। আর আরেকটা জিনিস, আমাদের সাথে আজকে যুক্ত হয়েছে আমাদের খামার করতে ইচ্ছুক আমাদের আলম ভাই। আপনারা হয়তো চিনে থাকবেন আমাদের আলম ভাই। আপনারা একটু দেখেন ভাই, একটু আলম ভাইকে দেখান, আমাদের আলম ভাই, ঠিক আছে। এই যে দেখাই, এই ভাই বাচ্চাগুলো একটু দেখাই। আল্লাহ। আয়, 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 আয়। এই যে কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চা সুস্থ আছে সবগুলাই। বাচ্চা কইব ভাই আমার মা কই, আমার বাপ কই, আমি কই, ঠিক আছে। এই যে দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। আর বাচ্চা একদিন সময় আমি হ্যাচিংয়ে ব্লুডিংয়ে দেওয়ার পরেই তাদের সুস্বাস্থ্যের জন্য ভিটামিন সি যুক্ত খাবার খাওয়াইছি। যেরকম আমার কাছে লাইসোভিটটা নাই, এই জন্য আমি প্রাকৃতিকভাবে আমি খাওয়াইছি আপনার লেবুর রস, লেবু দিয়া শরবত বানায়, লেবুর রস হালকা চিনি দিয়া রস বানায় শরবত বানায় দিছি এগুলারে, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটুকু বাড়ে। ভাই এগুলা দেখে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে যে এতদিন অপেক্ষার পর অবশেষে বাচ্চাগুলো ফুটছে।
নেট মারলেন।
একদম সুন্দর একটা বাচ্চা, এই যে গাল গাছছিলা মুরগির বাচ্চা, একদম সুন্দর ফুটফুটে বাচ্চা, কত সুন্দর।
গাছে
আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে ভাই, সুস্থ সবল দেখা যায় না, বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, খাইতেছে, হ্যাঁ।
সুস্থ। সুস্থ।
আর হ্যাচিংয়ে ঢুকাইলে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, আপনারা যদি ইনকিউবেটরে ঢুকান হ্যাচিংয়ে, তো সময় মতো ডিমটা ঘুরায় ঘুরায় দিবেন, উল্টায় উল্টায় দিবেন। আর যদি এটা না করা হয় তাহলে আপনার বাচ্চা পঙ্গু হইতে পারে, দেখা যায় ঠ্যাং বেঁকা, গাড় বেঁকা এরকম হয়ে যাবে। আপনাদের একটা বিষয় দেখাই, এই যে দেখেন আমার এখানে এই যে একটা বাচ্চা, এই যে দেখেন, ভাই কেন এটা একটু কাছে নেন। এই যে দেখেন, এটা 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 একটা পা বাঁকা, ঠিক আছে? এই যে একটা পা বাঁকা, এর কারণ হয়েছে হয়তো আমার ডিম উল্টানো।